নমস্কার বন্ধুরা, আমার subhakhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো বন্ধুরা, সকাল সকাল মহাসপ্তমীর এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো চলো, এখানে দেখো নবপত্রিকা স্নান করানো হচ্ছিল। আর এই যে নবপত্রিকা স্নান করানোর সময় ঘর দিয়ে বাড়ির প্রায় অনেকগুলো ছেলেই থাকে, যারা সবাই একটিবার করে স্নান করানো হয়। তো আদরের বাবা দেখো স্নান করাচ্ছিল এতক্ষণ। তো আদরের বাবা আদরকে কোলে নেওয়াতে আদরের এক দাদা মানে নবপত্রিকাকে স্নান করানো হচ্ছিল। তো দেখো নবপত্রিকা তো স্নান করিয়ে গঙ্গা থেকে রেডি হয়ে গেল। এইবারে তাকে ঢাক ঢোল বাজিয়ে ঘরেতে নিয়ে আসার পালা, মানে বাড়ির মধ্যে। তো বাড়িতে নিয়ে এসে এই যে বাড়ির মধ্যে যে স্নান করানো হবে, তারপরে তাকে বস্ত্র পরানো হবে। মানে নবপত্রিকা মানে হচ্ছে সপ্তমীর দিন মা দুর্গাকে, মানে নবপত্রিকা হচ্ছে মা দুর্গারই আরেকটি রূপ। তো তাকে আমরা বরণ করে নিচ্ছি লাল পাড় বেনারসি শাড়ি পরিয়ে, সুন্দর করে সিঁদুর পরিয়ে, কলা গাছের মানে কলা পাতার মধ্যে, যাকে আর কি নবপত্রিকা বলা হয়। এইবারেতে গণেশের ডান দিকে তাকে প্রতিস্থাপন করা হয়। আর এই দেখো আমাদের বাড়ির যিনি বড়, তিনি এই মা নবপত্রিকাকে বরণ করে নিচ্ছেন পান দিয়ে, তারপরে বরণ ডালা, তারপরে আখ, প্রত্যেকটি জিনিস দিয়ে একটি একটি বার করে বরণ করে নিচ্ছেন। আর এখানে আদরের বাবা নবপত্রিকাটিকে ধরে দাঁড়িয়েছিল। আর তারপরেতে বরণ করে নেবার পরে দেখো বেশ আনন্দ মনে হচ্ছিল যে মা দুর্গার এই যে কলা বউ স্নান করানো হলো, এই দিনটি কিন্তু ভীষণ আনন্দের হয় এবং ভীষণ মানে মজার হয়। ছোট থেকে দেখে আসছি যে ভীষণ আনন্দ হতো এই সপ্তমীর দিনটা। তো দেখো নবপত্রিকাকে বরণ করে নেওয়া হলো। এইবারেতে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব সপ্তমীর দিন বিকেলবেলার কিছু মুহূর্ত। তো দেখো এখানে সবাই কিন্তু রেডি হয়ে গেছে আরতি দেখবার জন্য। সবাই সেজেগুজে বিকেলবেলা মানে সন্ধেবেলায় এসে পড়েছি, সন্ধে রাত্রির দিকে। আর এখানে আরতি হবে, আমরা সবাই বসে আছি। এই দেখো ওরা কিন্তু আঁকা টাকা করছে, মানে মা দুর্গাকে বসে বসে আঁকছে, বাচ্চাদের যা হয় কি। এই দেখো মা দুর্গাকে মালা টালা পরিয়ে সাজানো হচ্ছে, আরতির জন্য সব রেডি করা হচ্ছে। আর ভেতরে আর কি রান্নাবান্নার জোগাড়জাতি হচ্ছে, কারণ সন্ধেবেলা করে শীতল দেওয়া হয়, লুচি, সুজি, আলুর দম, এই সমস্ত মা দুর্গার জন্য নাড়ু, এগুলোই সন্ধেবেলার ভোগের আর জিনিস দেওয়া হয়। আর মা দুর্গাকে দেখো আমরা প্যান্ডেলে চলে এসেছিলাম একটু ঠাকুর দেখতে, মানে এটা ছিল সপ্তমীর দিন আমাদের প্যান্ডেলে ঘুরু ঘুরু। তো বন্ধুরা আমার এই ব্লগটিকে যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।